বাংলা ব্যাকরণের যোজক। আসলে যোজক আর কিছুই না, যোজক হচ্ছে কি? কনজাংশন। তোমরা সবাই কনজাংশন সম্পর্কে একটা ভালো ধারণা আছে, যেহেতু ইংরেজিতে তোমরা ভালো প্র্যাকটিস করো ইংরেজি নিয়ে। তো এই যোজক আর কিচ্ছু না, যোজক হচ্ছে কি? কনজাংশন। আর বলে রাখছি সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ক্লাস লাইভে ধারণ করছি আমার ক্লাসরুম থেকে সরাসরি। আমার সামনে অনেক শিক্ষার্থী বন্ধুরা আছে, তো আমার শিক্ষার্থী বন্ধুরা তারা ক্লাসে আছে। স্বাভাবিকভাবে যেহেতু ক্লাসরুম থেকে আমি নিচ্ছি, এ কারণে সবসময় ক্যামেরার দিকে তাকাবো এমন নয়, কারণ আমাকে হোয়াইট বোর্ডে লিখতে হবে। ওকে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে যোজক কনজাংশন, এটা দেখো, এই যোজক শব্দটা কোথা থেকে আসলো? আমরা একটা শব্দ বলি না সংযোগ, আমরা শব্দ বলি না সংযোজন। আগে বুঝবে শব্দটা, সংযোজন বলি তো। সংযোজন মানে কি? সংযুক্ত করা, সংযুক্ত করা। ওকে, তাহলে দেখো যোজক শব্দটা হচ্ছে সংযোগ থেকে, সংযোজন, সংযুক্ত করা, যেটা কনজাংশন। তাহলে এটার আমরা সংজ্ঞা দিতে পারি একাধিক পদ, বর্গ কিংবা বাক্য অথবা বাক্যাংশকে সংযুক্ত করে যোজক। সংযুক্ত করে কি? যোজক। এই হচ্ছে কাজ। তাহলে একাধিক পদ, বর্গ কিংবা বাক্য অথবা বাক্যাংশকে সংযুক্ত করে কে? যোজক। আচ্ছা, পদ কাকে বলে? বাক্যের অন্তর্গত বা বাক্যের ভিতরে যে শব্দ, একটা বাক্যের অন্তর্গত বা একটা বাক্যের ভিতরে যে শব্দ থাকে সেটা কি বলতো? পদ। ওকে, আর বর্গ কাকে বলে? বাক্যের শব্দগুচ্ছ, একটা বাক্যের শব্দগুচ্ছ, গুচ্ছ তো বুঝো, দুইটা তিনটা শব্দ নিয়ে একটা বাক্যের শব্দগুচ্ছকে কি বলে? বর্গ। আমি কিন্তু জিজ্ঞাসা করব বর্গ কি, পদ কি? পদ হচ্ছে বাক্যের অন্তর্গত প্রতিটি শব্দ। বাক্যের অন্তর্গত একটা বাক্যে শব্দ থাকে না, আর একটা বাক্যের প্রতিটা শব্দকে কি বলবো? পদ। তার মানে শব্দ হচ্ছে সিঙ্গেল, একক শব্দ বাক্যের, বাক্যের প্রতিটা শব্দ হচ্ছে পদ। আর বাক্যের শব্দগুচ্ছ, শব্দগুচ্ছ দুইটা তিনটা, একটা বাক্যের কিছু শব্দ নিয়ে কি তৈরি হয়? শব্দগুচ্ছ। তাহলে একটা বাক্যের কিছু শব্দ নিয়ে হয় শব্দগুচ্ছ, আর এই শব্দগুচ্ছকে কি বলে? বর্গ। আর বাক্যের প্রতিটা শব্দকে কি বলে? পদ। বোঝা গেছে পার্থক্য? এবার একটু দেখো তো, এই যে যোজক, আসলে এই যোজক কোনগুলো আমরা একটু দেখি। এই যোজক হচ্ছে ও, আর, এবং, কিন্তু, অথচ, বরং, খেয়াল করো, না, না হয়, লিখেছ? তাহলে ও, আর, এবং, কিন্তু, অথচ, বরং, আমি আরো একটা উদাহরণ দিই, কিংবা, আরো আছে, ঠিক আছে? এগুলোকে আমরা কি বলবো? যোজক। কারণ এগুলো হচ্ছে ওই যে একাধিক পদ, একাধিক শব্দ, একাধিক বাক্য বা বাক্যাংশকে সংযুক্ত করে। লিখেছ? তাহলে তো লিখো। এখন আমি যদি উদাহরণ দিই, উদাহরণ আমি দেব প্রকারভেদে। দেখো এই যোজকের প্রকারভেদ কোনগুলো, দেখো যোজকের প্রকারভেদ আমরা প্রথমেই যেটা নিয়ে এখন আলোচনা করব, সাধারণ যোজক। ওকে, সাধারণ যোজক। সাধারণ যোজক কি আগে একটু দেখো। সাধারণ যোজক হচ্ছে একাধিক শব্দ কিংবা একাধিক বাক্যকে সংযুক্ত করে যে যোজক। লিখেছ? এদিকে দেখো, একাধিক শব্দ কিংবা একাধিক বাক্যকে সংযুক্ত করে যে যোজক, তাকে আমরা কি বলে দেব? সাধারণ যোজক। লিখেছ? ওকে। আচ্ছা তুমি দেখো তো আমার সংজ্ঞায় কি আছে। এই সংজ্ঞাটার মধ্যে দেখো একাধিক শব্দ আর একাধিক বাক্য। দেখো তো একাধিক শব্দ আর একাধিক বাক্য, এই দুইটাকে সংযুক্ত করেছে কোনটা? কিংবা না? এই জন্য এটা একটা যোজক। এই যোজকটার নাম কি সেটা আমরা পরে বলবো। তাহলে কিংবা একটা যোজক। কেন যোজক? কারণ এখানে একাধিক শব্দ, এটা একটা বাক্যাংশ, এই টোটালটা একটা বাক্য না, টোটালটা কি একটা বাক্য। তাহলে একাধিক শব্দ এই বাক্যের একটা বাক্যাংশ, বাক্যাংশ মানে কি একটা বাক্যের পার্ট। আবার একাধিক বাক্য, এটাও তো একটা বাক্যের একটা অংশ, তাই না? তাহলে এটাও একটা বাক্যাংশ।
বা এই টোটালটাই একটা বাক্যাংশ, টোটালটা। তাহলে দেখো এই যে একাধিক শব্দ এটা একটা বাক্যাংশ, এই যে একাধিক বাক্যকে সংযুক্ত করে এটাও একটা বাক্যাংশ, আর এই দুইটা বাক্যাংশকে আমার সংযুক্ত করেছে কোনটা? কিংবা। তাহলে কিংবা হচ্ছে যোজক, আর যোজকের ইংরেজি কি? কনজাংশন। এখন আমি যাব সাধারণ যোজকের উদাহরণে। দেখো তো, রহিম ও করিম এ কাজ করেছে। দেখো তো এখানে দুইটা শব্দ আছে, একটা রহিম আর একটা করিম। এই দুইটা শব্দকে সংযুক্ত করেছে কোনটা? ও। রহিম করিম দুইটা শব্দ না, আর এই দুইটা শব্দকে সংযুক্ত করেছে কে? ও। তাহলে ও হচ্ছে যোজক, আর এই যোজকটার নাম দেব কি? সাধারণ। কারণ সাধারণ যোজকের কন্ডিশন হচ্ছে একাধিক শব্দ বা একাধিক বাক্য বা বাক্যাংশকে সংযুক্ত করে, ঠিক আছে? এবার একটু দেখো তো, আমি যদি এখন বলি সে বাজারে গেল এবং ইলিশ মাছ কিনলো। সে বাজারে গেল এবং ইলিশ মাছ কিনলো, এখানে দুইটা বাক্য আছে, একটা হচ্ছে সে বাজারে গেল আর একটা হচ্ছে ইলিশ মাছ কিনলো। দেখো এই দুইটা বাক্যকে সংযুক্ত করেছে কোনটা? এবং। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে দুইটা বাক্যকে সংযুক্ত করেছে এবং, আর রহিম আর করিমকে সংযুক্ত করেছে কি? ও। আমরাই এবং না বলে আমি আর ব্যবহার করতে পারি, সে বাজারে গেল আর ইলিশ মাছ কিনলো। আবার এখানে ও না বলে আর ব্যবহার করতে পারি, রহিম আর করিম এ কাজ করেছে। আমি যদি চাই এবংও ব্যবহার করতে পারি, রহিম এবং করিম এ কাজ করেছে। তাহলে সাধারণ যোজকের কাজ কি? একাধিক শব্দকে যুক্ত করা অথবা একাধিক বাক্য বা বাক্যাংশকে যুক্ত করা, ঠিক আছে? এটা হচ্ছে সাধারণ যোজক। এবার লিখো বিকল্প যোজক। বিকল্প যোজক, বিকল্প মানে কি? আমরা বলি না একটার বিকল্পে আর একটা, মানে অল্টারনেটিভ, তাই না? একটার বিকল্পে আর একটা। অর্থাৎ তাহলে দেখি বিকল্প যোজক কোনগুলো। আমি যদি এখন উদাহরণ দিই, লাল বা নীল, যে কোনো একটা কলম আনো। খেয়াল করো, আমি কিন্তু এখানে এটাও বলতে পারতাম লাল বা নীল কলম আনো, তাই না? সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, লাল বা নীল তার মানে বিকল্প। লাল কলমের বিকল্প কোনটা? নীল। একটা আনলেই হয়। এখানে কি বিকল্প আছে না? লাল বা নীল, তাহলে একটার বিকল্পে কি আর একটা? এই যে এখানে বায়ের এই বা হচ্ছে যোজক, কারণ লাল নীল দুইটাকে সংযুক্ত করে দিয়েছে। কোনো সমস্যা? আচ্ছা, আমরা বা ব্যবহার না করে আর কি আনতে পারি দেখো তো? লাল অথবা নীল, কিংবা ব্যবহার করতে পারি, লাল কিংবা নীল। দেখছো বিকল্প যোজকে? তাহলে দেখো লাল বা নীল, লাল অথবা নীল, লাল কিংবা নীল, সবগুলা বিকল্প যোজক, একটা বিকল্পে আর একটা। এবার লিখো বিরোধ যোজক। বিরোধ যোজক এটা বুঝতেই পারছো যে বিরোধ, একটার সঙ্গে আরেকটা বিরোধ, সেটা কিভাবে দেখো, বাক্যের প্রথম অংশের সঙ্গে, সবাই লিখবে, বাক্যের প্রথম অংশের সঙ্গে শেষ অংশের বিরোধ সম্পর্ক বুঝাবে। তাহলে দেখো বাক্যের প্রথম অংশের সঙ্গে শেষ অংশের বিরোধ সম্পর্ক বুঝাবে। আসলে বিরোধ সম্পর্কটা কিরকম দেখো তো, খেয়াল করো, এত এত বেশি পড়লাম তবু কমন পড়ল না, তাই না? তোমরা বলো না, এত বেশি পড়লাম পরীক্ষায় তবু কমন পড়লো না। এই যে দেখো, তবু পরীক্ষা শব্দটা দিই, নাহলে আবার এত বেশি পড়লাম তবু পরীক্ষায় কমন পড়লো না, বিরোধ বুঝো। দেখো তো, তুমি পড়ছো কি বেশি না? এত বেশি পড়লা, তাহলে বেশি পড়া অনুযায়ী কমন পড়া উচিত ছিল না?
কিন্তু কমন পড়লো না। তাহলে দেখো, বেশি পড়ার সঙ্গে কমন পড়ার একটা বিরোধ সম্পর্ক না? আসলে এটা অনেকটা বিপরীত অর্থ বোঝায়। কেন বিপরীত অর্থ বোঝায়? কারণ তুমি তো বেশি পড়েছো, সেই অনুযায়ী কমন পড়া উচিত ছিল, কিন্তু কমন পড়ে নাই। তার মানে বেশি পড়া অনুযায়ী তোমার কমন পড়ে নাই, তাহলে এটা বিপরীত অর্থ বোঝায়। আবার এটা বিরোধ, কার সঙ্গে বিরোধ জানো? পড়ার সঙ্গে। পড়ার সঙ্গে কমনের বিরোধ। কারণ তুমি বেশি পড়ছিলে, কমন পড়া উচিত ছিল, কিন্তু পড়ার সঙ্গে কমনের বিরোধ হয়েছে। ওকে, আচ্ছা, তাহলে এত বেশি পড়লাম তবু কমন পড়লো না। আরো যদি উদাহরণ দিই, দেখো এবার যদি বলি এসির বাতাসে এত বসলাম তবু শরীর শীতল হলো না, ব্যাখ্যা দিতে পারবে? এসির বাতাসে এত বসলাম তবু শরীর শীতল হলো না। দেখো তো, এসির বাতাস এটা একটা প্রথম অংশ, আর একটা হচ্ছে শরীর শীতল হলো না, বিরোধ না? এসির বাতাসে বসছো শরীর ঠান্ডা করার জন্য, এসির বাতাসে বসছো শরীর শীতল করার জন্য, কিন্তু ঠান্ডা হয় না, বিপরীত। এসির বাতাস তো তোমার শরীর ঠান্ডা করা উচিত, ঠান্ডা করবে, তাই না? তাহলে এখানে তো পুরো বিপরীত না? এটাকে বলে বিরোধ, একটার সঙ্গে আর একটা বিরোধ, বাক্যের প্রথম অংশের সঙ্গে পরের অংশের একটা বিরোধ বুঝায়। এবার লিখো কারণ যোজক, একটা কারণ বুঝাবে। যে কোনো কিছুর একটা কারণ আছে না? আমরা বলি না কার্যকারণ, যে কোনো কাজের একটা কারণ আছে, কারণ ছাড়া কোনো কাজ হয়? কোনো কাজ হয় না। তাহলে দেখো কারণটা কি বুঝায়? মানুষের, আচ্ছা এভাবে লিখি, ফ্যানের দাম বেড়েছে কারণ কি লিখবো বলো তো? দেখি তোমরা কি বলো। ফ্যানের দাম বেড়েছে কারণ কি হবে? গরম বেড়ে গেছে।
দেখো একটা কারণ আছে না, গরম বেড়ে গেছে এই কারণে কি ফ্যানের দামও বেড়েছে, একটা কারণ আছে। তাহলে এই যে দেখো ফ্যানের দাম বেড়েছে কারণ গরম বেড়েছে, এই কারণ দেখছো দুইটা বাক্যকে সংযুক্ত করে দিয়েছে। আমার কথা বুঝতে পারছো? এভাবে আমি যদি বলি জিনিসপত্রের দাম বেড়েছে কারণ মানুষের চাহিদা বেড়েছে, ওই একই কথা, মানুষের চাহিদা বেড়েছে। এই যে দেখো একটা কারণ বুঝায়, কারণ যোজক। বন্ধুরা ঘুরতে গিয়েছ, এখন একজন বন্ধু আরেকজনকে বলছে সামনে পরীক্ষা তাই বসতে পারলাম না, তাই আর বসতে পারলাম না। খেয়াল করো, সামনে পরীক্ষা তাই আর বসতে পারলাম না। এই যে দেখো একটা কারণ আছে না, তাই কেন বসতে পারলাম না, কারণ সামনে পরীক্ষা, সামনে পরীক্ষা। আবার তুমি দেখো এখানে কারণের পরিবর্তে দেখো ফ্যানের দাম বেড়েছে, এখানে কিন্তু তুমি তাই আনতে পারবা না, পারবা? আবার দেখো জিনিসপত্রের দাম বেড়েছে, আমি যদি এটাকে উল্টিয়ে দিই দেখো তো এভাবে, এই যে মানুষের চাহিদা বেড়েছে তাই, একটু লিখবে জিনিসপত্রের দাম বেড়েছে তাই জিনিসের দাম বেড়েছে। এই যে দেখো তাই, কারণ মানুষের চাহিদা বেড়েছে তাই জিনিসের দাম বেড়েছে, তাইটা কি কারণ না? আবার আমরা এখানেও দিতে পারি, দেখো গরম বেড়ে গেছে তাই ফ্যানের দাম বেড়ে গেছে, তাই, তাহলে তাইটা হলো কি কারণ। ওকে, এবার একটু লিখো। তাহলে একটু দেখো আমরা এই যে কারণ একটু লিখে নিও, এই কারণের পরিবর্তে আমরা কোন শব্দটা ব্যবহার করতে পারি? তাই। ঠিক আছে, সাপেক্ষ, সাপেক্ষ যোজক খুবই গুরুত্বপূর্ণ, যোজকের মধ্যে সাপেক্ষ যোজকটা খুবই গুরুত্বপূর্ণ। দেখো শিক্ষার্থী বন্ধুরা, সাপেক্ষ কথার অর্থ কি? সাপেক্ষ শব্দের অর্থ হচ্ছে নির্ভরশীল বা সম্পর্কিত। সাপেক্ষ শব্দের অর্থ নির্ভরশীল বা সম্পর্কিত। তাহলে লিখো, বাক্যের একটি অংশ আরেকটি অংশের উপর নির্ভরশীল বা সম্পর্ক বোঝাতে বা সম্পর্কিত লিখো। বাক্যের একটি অংশ আরেকটি অংশের উপর নির্ভরশীল বা সম্পর্কিত বোঝাতে সাপেক্ষ যোজক ব্যবহৃত হয়। আর মনে রাখবে, এ ধরনের বাক্যে শর্ত থাকবে, কন্ডিশন থাকবে। ওকে, তাহলে এই ধরনের বাক্যে কি থাকবে? শর্ত, কন্ডিশন। কিভাবে? যদি তুমি আসো তবে আমি যাব। দেখো তো, যদি তুমি আসো তবে আমি যাব, এই যে তবে, দেখো তো এখানে যদি তুমি আসো এটা বাক্যের একটা অংশ, আর একটা হচ্ছে আমি যাব। আমি যাব এটা কার উপর নির্ভরশীল? যদি তুমি আসো। আমি যাব এটা কার সঙ্গে কানেক্টেড? তুমি আসো। এখানে কন্ডিশন আছে না, শর্ত আছে। তাহলে তবে হচ্ছে এখানে সাপেক্ষ যোজক। এভাবে যদি গরম কমে তবে ঘুরতে যাব। দেখো তো, যদি গরম কমে তবে ঘুরতে যাব, তাই না? এখানে দেখো দুইটা বাক্য আছে, একটা হচ্ছে যদি গরম কমে আর একটা হচ্ছে কি ঘুরতে যাব। তাহলে ঘুরতে যাব এটা নির্ভর করে কার উপর? গরম কমার উপর। আর এখানে একটা অংশ আর একটা অংশের সঙ্গে কানেক্টেড, দেখেছো? তাহলে এই যে একটা অংশ আর একটা অংশের সঙ্গে কানেক্টেড, এটাকে আমরা কি বলবো? এই যে যুক্ত করলো কোনটা? তবে। তাহলে এই যে ঘুরতে যাব এটা ডিপেন্ড করে, কানেক্টেড হচ্ছে যদি গরম কমে, আর এই দুইটা বাক্যাংশকে সংযুক্ত করেছে কে? তবে। ওকে, তাহলে এটা হচ্ছে সাপেক্ষ যোজক। পরীক্ষায় তোমাদের প্রশ্ন করবে বহু নির্বাচনীতে যে কোন বাক্যে সাপেক্ষ যোজক ব্যবহৃত হয়েছে।
কোন বাক্যে ধরো দিয়ে দিল বিরোধ যোজক ব্যবহৃত হয়েছে, ঠিক আছে? তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের যোজকের ক্লাসটা শেষ হয়ে গেল। ওকে, ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো। হ্যাঁ বলো।
এগুলোর সাথে সাধারণ যোজকের পার্থক্য সাধারণ যোজক।
হ্যাঁ, ধরতে গেলে সবগুলোই সাধারণ যোজকের মধ্যেই পড়ে, বুঝতে কি পারছো? সাধারণ যোজকটা হচ্ছে ইউনিভার্সাল সেট, আর অন্যগুলো হচ্ছে সাবসেটের মতো, ঠিক আছে? Okay, thank you.